আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল ৫:৪৫। এখনো ঘুম থেকে কেউ ওঠে নাই, সবার দরজা বন্ধ। যে এটা হচ্ছে আমাদের আম গাছের গোড়াটি। আমি দেখছি সকালটাকে, আমার কাছে ভালো লাগতেছে। ভোরের সকালটাকে উপভোগ করছি দাঁড়িয়ে। আমার কাছে সকাল খুব ভালো লাগে, তাই সকালটাকে মন ভরে দেখছি। শেষের ভেজা পাতাগুলোর দিকে তাকালে মনে হয় সবুজের শ্যামলের কাছে হারিয়ে গেছি। এখানে মা ছেলে মিলে রাতের বেলা গিয়ে এই বেড়ার টিনগুলো নিয়ে এসেছি। এখানে 11টা টিন আছে, আর কিছু টিন নিয়ে আসছি। আর এই শিটগুলো আনছি, দুইটা দরজা দুইটা জানালার জন্য। আর এদিক দিয়ে হচ্ছে মানে কাজ করতেছে, বেড়ার টিন লাগানো হচ্ছে, ঘরের বেড়ার জন্য টিন লাগানো হচ্ছে। আর এখানে আমাদের নাস্তা রেডি। এখানে তো এই তো এখানে গরুর মাংস আছে বাটিতে, আর এগুলো যে কালকা রান্না করছি সেগুলোই ছিল কিছু, আর রুটি, এগুলো দিয়ে আমরা নাস্তা করব আজকে। এই সোহা, অভি, নাস্তা খাও তাড়াতাড়ি। আমার কাস্টমার এসেছে, এখন ওনার 6টা ম্যাক্সি আছে বানাইতে দিছে, এগুলো এখন ওনার নিতে আসছে। এই যে এখানে চেন দেওয়া হয়েছে, প্রত্যেকটা ম্যাক্সির মধ্যেই চেন দেওয়া হয়েছে। আর চেন দেওয়াতে কিন্তু অনেক সুবিধা হয়েছে, মোবাইল অথবা টাকা পয়সা যে কোনো ছোটোখাটো জিনিসগুলো সুন্দরভাবে রাখা যায়। তো এরকম প্রত্যেকটা ম্যাক্সির মধ্যেই চেন আছে। আর এখানে শুধু 6টা ম্যাক্সি না, 6টার সাথে 6টা ওড়নাও আছে।
ব্যাগ এর চেয়ে বড় ব্যাগ নাই, এগুলোর মধ্যেই দিচ্ছেন হয়তো। এটি কেন? নাকি এটা? এটা না, এটা আরেকজনের।
এটা না।
দিচ্ছেন। ও, এটা আরো দুটা পেটিকোট আছে।
গুল বানাইতো না?
আর হ্যাঁ, আর এখানে দুইটা পেটিকোট, এই মেক্সি যার তারই দুইটা পেটিকোট আছে। ফিতা এটার মধ্যে লাগাই নই, যে বাড়িতে যাই বইরা লই লাগাই লই বাড়িতে যাই। এই যে
ব্যাগ লাগতো না।
এমনি বাইন্দা লই লইন আর পড়তো না। অনেকগুলো না ফাঁকে ফাঁকে দিয়ে পড়ে গেল একটা রাস্তা। যে যে এমনি তো নেন।
আমারও তো টাকা।
হ্যাঁ, কি হয়েছে আপনার? এখন যুগ হয়েছে অনলাইনের যুগ, এখন যদি এত শরম পান তাহলে কি হইরা? অনলাইনের যুগের মধ্যে সবাই।
এইখানে কয়েকটা সালোয়ার বানাইছি, ডিজাইনের সালোয়ার। এই সালোয়ারগুলো বানাইতে কিন্তু বেশ সময় লাগে অনেক। আর এই সালোয়ারগুলো দেখতে কীরকম হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো এই তো আমার ঘরটি একদম কমপ্লিট হয়ে গেছে, টিন লাগানো হয়ে গেছে। এটা হচ্ছে জানালা, এই যে
এই সালোয়ারগুলো বানিয়ে রেডি করে রেখেছি জানালা। এই সালোয়ারগুলো কাস্টমার আইসা নিয়ে যাবে। এই সালোয়ারগুলো দেখতে কীরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটা হচ্ছে বাথরুম, গোসলখানা মানে টয়লেট। এটা হচ্ছে জায়গা, এটারও জানালা হয়ে গেছে। এটা হচ্ছে দরজা। এই তো সুন্দর মতো সবকিছু হয়ে গেছে কমপ্লিট। ভালো হয়েছে। এই যে বাহিরে দরজাটা আটকায় দেখে।
তো
রে নইনা রে ওরকম টিভি দেই।
এই যে পুরা কমপ্লিট হয়ে গেছে।
ভিডিও দেখছেন? হয়।
এই যে বাহিরের সাইড, তো এটা পিছনের সাইড, ঘরের পিছনে এইখানে আমাদের আগের ঘরের টিনগুলো লাগানো হয়েছে। এই যে এদিক দিয়া দরজা কাটতেছে আমার বড় ঘর মানে মেন ঘর থেকে এই ঘরে আসার জন্য।
রান্দা রান্দা বাসটা সরালি।
তো দরজা কাটা হয়ে গেছে। এখানে আর দরজা বানাবো না, শুধু কাটবো আর কাঠ লাগাই দিব। আর এখানে দরজার পাট লাগানো হবে না। এত ব্যস্ততার মাঝেও টেলার্সের কাজ করতে হচ্ছে আমাকে আবার। এই যে এখানে ব্লাউজ বানাবো, আর্জেন্ট জরুরি দরকার, বেড়াতে যাবে কাস্টমার, তাই দুইটা ব্লাউজ একটা থ্রি পিস, তো এর মধ্যে আমাকে এগুলো তৈরি করতে হবে। এই তো আমার কাপড়গুলো কাটা হয়ে গেছে। এখানে এক সেট জামা আর দুইটা ব্লাউজ আছে।
এই তো আমার ঘরটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমার ঘরে মোট 4 দিন কাজ করেছে। 4 দিনের মধ্যে 3 দিন করছে দুইজন করে, আর একদিন করছে একজন। তো মোট 7 রোজ কাজ করেছে। তো আমার ঘরটি কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।